ভারত বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকম উস্কানি দিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরি ষড়যন্ত্র করছে, কিন্তু তারা জানে না বাংলাদেশের মানুষের ঐক্য ইস্পাত কঠিন ঐক্য। কোনো ষড়যন্ত্রই এই ঐক্যের ফাটল ধরাতে পারবে না ভারত। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক সভায় একথা বলেন। বাংলাদেশ একটি স্বনির্ভর দেশ, এই দেশ কারো মুখাপেক্ষী থাকবে না উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে এখন আর ভারতীয় পণ্য নয়, দেশবাসীকে দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানান তিনি।
যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। যদি আমাদের জায়গা না থাকে, আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না।